কম ব্যায়াম, হাঁটা, দৌড়ানো বা জিম, এই ব্যায়ামগুলো করার শুরুতে ওজন কমলেও পরে থেমে যেতে পারে, তখন ব্যায়ামের ধরনে পরিবর্তন আনতে হবে। আবার বেশি ব্যায়াম করে যদি বিশ্রাম না নেন বা ঠিকমতো না খান, তাহলেও ওজন কমতে বাধা পায়। ঘুমের অভাব, কম ঘুম শরীরের হরমোনের প্রভাব ফেলে, ক্ষুধা বাড়ায়, ফলাফল ওজন বাড়ায়। মানসিক চাপ, মানসিক চাপেও হরমোন বদলে যায়, যার ফলে বেশি খাওয়ার প্রবণতা বাড়ে। পানি কম খাওয়া, পর্যাপ্ত পানি না খেলে শরীরের বিপাক ক্রিয়া ধীর হয়ে যায়। অন্যদিকে মিষ্টি বা চিনিযুক্ত পানীয় ওজন বাড়ানোর অন্যতম বড় কারণ। শরীর এই পানীয় থেকে পাওয়া ক্যালোরিকে বুঝতে পারে না, ফলে আপনি অন্য খাবার কম খান না, বরং বেশি খেয়ে ফেলেন। এটা শুধু সফট ড্রিঙ্কেই সীমাবদ্ধ নয়, অনেক স্বাস্থ্যকর মনে হওয়া পানীয় যেমন ভিটামিন ওয়াটারেও থাকে প্রচুর চিনি। এমনকি ফলের রস হলেও বেশি খেলে সমস্যা হতে পারে। এক গ্লাস ফলের রসে থাকতে পারে কয়েকটি আস্ত ফলের সমান চিনি, অথচ তাতে ফাইবার থাকে না।